আল আসাদি বলছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আলা বাসোকা মা বাসানিল্লাহ তাআলা, আমি কি আপনাকে একটা কাজে পাঠাবো না যেই কাজে আমি আলী আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন, যেই কাজে আল্লাহর নবী আমি আলী আমাকে পাঠিয়েছিলেন। আমাকে আল্লাহর নবী বলেছিলেন, আলী লা তাদা তিমসালা নিলা তামাস্তাহু, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও। এটা আল্লাহ রসুলের আদেশ আলীর উপরে। ওলা কাবরান মুসরাফ ইলা সাওয়াইতাহু, ছাড়বে না কোনো সমাজে উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। ছবি মূর্তি ভেঙে খান খান করে দাও, আর উঁচু কবর ভেঙে সমান করে দাও, এটা আদেশ। হাদিস মুসলিম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাক্কাতা ওয়া হাওলাল কাবা সিত্তুনা সালাসুমিয়া নশো। আল্লাহর নবী কাবা ঘরে ঢুকলেন, তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি। এগুলো তার বাবার মূর্তি, এগুলো ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, এগুলো ছিল ইসমাইল আলাইহিস সালামের মূর্তি, এগুলো ছিল ইয়াকুব আলাইহিস সালামের মূর্তি। ফাজালা ইয়ানউতুহা, তিনি একটা লাঠি দিয়ে ভাঙতে লাগলেন। ফিয়াদিহি বেউদিন ফিয়াদিহি, যে লাঠিটা তার হাতে ছিল সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন। আর তিনি বলতে লাগলেন, ফা একুলো, তিনি বলতে লাগলেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাউকা, চিরদিন মিথ্যা। এই বলে তিনি লাঠি দিয়ে বাপের সব ছবি মূর্তিকে ভেঙে একাকার করে দিলেন, খান খান করে দিলেন, ঘর থেকে বের করে দিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব বিবরণ, তার নিজের চরিত্র এটা। ইব্রাহিম আলাইহিস সালাম তো আছে। আমার আপনার ছবি মূর্তির উপরে সম্মান কেন? দেশে যত হিন্দুদের মূর্তি ব্যতীত দেশে যত ছবি মূর্তি আছে, মুসলমানকে নিজকেই ভেঙে দিতে হবে, তার এটা জরুরি জিম্মেদারি, ভাঙতেই হবে। তিরিশ বছর আগে কথা বলতাম, বলতে থেকেছি, সময়ে কিছু বিরতি থাকলেও আবারও বলছি, যে হাত দিয়ে স্বাধীনতার নাম দিয়ে মানুষ মূর্তি তৈরি করেছে, সে হাত দিয়েই মুসলমানকে মূর্তি ভাঙতে হবে, এটাই জরুরি। নিজের জিম্মেদারি আর একজনের উপরে চাপিয়ে সফলতা অর্জন করা যায় না। নিজের বাড়িতে শোকেজে যত ছবি মূর্তি আছে, যত পুতুল আছে, সবকে ভেঙে ফেলতে হবে। আজকে যারা অত্র মসজিদের মুসল্লি, আমি বলছি আপনাকে, এতে আমার সামান্যতম আপনার সাথে ভালোবাসার ঘাটতিও নেই, আমার বলতে কোনো সংকীর্ণতা আছে, বুঝতে কোনো সংকীর্ণতা আছে এটাও নেই। মর্মে আপনাকে বলছি, রাসূলের সুন্নাত পালন করো তো ইমানদারের ভিত্তিতে। বাড়িতে ঢুকে যত ছবি মূর্তি আছে, অ্যালবামে হোক, শোকেজে হোক, যেখানেই হোক না কেন, আগে ভেঙে ফেলবেন, আগে সরাবেন, তারপরে খাওয়া দাওয়া। বন্ধু বান্ধব যদি কেউ দামি মূর্তি দিয়ে পাঠায়, দামি যত হবে আপনার রাগ তত বাড়বে, এ কথাই ঠিক। ভাঙার সময় আপনার রাগ যেন তত বেশি হয়। ছবি মূর্তির সাথে কোনো প্রকার আপোষ চলবে না, এ কথাই ঠিক। মানুষকে ভিতরে ঢুকছেন না চকমকে চাদরের কারণে। সালেম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আরাস্তু ফি আহাদে আবি, আমার আব্বা বেঁচে থাকা কালীনই, তার আব্বা সাহাবী, আমার আব্বা বেঁচে থাকা কালীনই আমি বিবাহ করলাম। ফাআযানা আবি আন-নাসা, আমার আব্বা ওলিমাতে জনগণকে দাওয়াত দিলেন। ফাকানা আবু আইয়ুব আল আনসারী ফিমান আযানা, আমার আব্বা যাদেরকে দাওয়াত দিয়েছিলেন বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারী তার মধ্যে ছিলেন। অসতেরু বাইতি বেনাজাদিন আখদারা, সেই দিন আমাদের বাড়ির মহিলারা আমাদের বাড়িটাকে বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে সাজিয়েছিলেন। ফাকবালা আবু আইয়ুব আল আনসারী, আবু আইয়ুব আল আনসারী আসলেন। ফাদাখালা, তিনি বাড়িতে প্রবেশ করলেন। ফারানি কায়েমান, তিনি দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিকে একটু উঁকি মেরে দেখলেন। ফারা মুস্তাতিরান বেনেজাদিন আখজারা, তিনি দেখলেন বাড়িটা বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, ঘেরা আছে। তিনি বললেন, ইয়া আবু আব্দুল্লাহ, ও আবু আব্দুল্লাহ, তাস্তুরুনা, তোমরা তোমাদের বাড়ি, তাস্তুরুন আল জেদারা আল জোদরা, তোমরা বাড়িকে সবুজ চাদর দিয়ে সাজিয়েছ। কালা আবি ও আস্তাহি, আমার আব্বা লজ্জা লজ্জা করে বললেন, শোনেন, গালাবাতনা নিশাও, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। ওনার কথা, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, মান কুন্তু আকশা আলাইহে তাগলিব নাহুন নিসা লামাকুন আকশা আলাইকা তাগলিব নাকা, যাদের ব্যাপারে আমি আশঙ্কা করি যে মহিলারা তাদের উপরে জয়ী হয়ে যাবে, আপনি তার অন্তর্ভুক্ত নন। আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, যারা মহিলাদের কাছে পরাজয় হবে আপনাকে আমি তার মধ্যে কোনোদিন মনে করিনি। এই কথা বললেন। আপনি মহিলাদের কাছে পরাজয় হতে পারেন এটা আমি আশা করিনি। সুম্মা কালা, এরপরে বললেন, লা আতআমু লাকুম বাইতান লা আতামু লাকুম তামান, আমি তোমাদের খাদ্য খাবো না। ওয়ালা আদখুলু লাকুম বাইতান, আমি তোমাদের বাড়িতে প্রবেশও করব না। ফাখারাজা, তিনি বের হয়ে চলে গেলেন। আবু আইয়ুব আনসারীর নিজস্ব ঘটনা, আবু আইয়ুব আনসারী নিজস্ব বিবরণ তিনি বলছেন, বাড়িকে সুন্দর করে ঝকঝকে করে চাদর দিয়ে সাজানো ছিল, এইটা তিনি পছন্দ করেননি। মর্মে বললেন, আমি তোমাদের খাদ্য খাবো না, আমি তোমাদের বাড়িতেও প্রবেশ করব না। দেখেন, বের হয়ে যাওয়ার সময় একটা বই কিনবেন, উপদেশ ছবি মূর্তি, আমি আপনার জন্য লিখেছিলাম। কোথায় আপনার দুর্বলতা তা আমি জানি না, তবে আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি। মানুষ হিসেবে আমার উপর আপনার দুর্বলতা থাকতেই পারে, কারণ আমি মানুষ, আমি তো ফেরেশতা নয়, ভুল ত্রুটি দিয়ে আমিও গড়া। কিন্তু আপনার ভালোবাসা কমুক এটা আমি কোনো সময় চাইনি, এইটা আমি কোনো সময় চাইনি। অতএব আমার অনুরোধ থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করা। উমর ইবনুল খাত্তাব হিনা কাদেমা শামা, উমর ইবনুল খাত্তাব যখন সিরিয়ায় আসলেন, ফাসানা লাহু রাজুলুন মিনান নাসারা, খ্রিস্টানদের একজন লোক ওমরকে দাওয়াত দিলেন। দাওয়াতে তিনি বললেন, ওমর ইন্নি উহিব্বু আন তাজিয়ানি ওয়া তাকরিমানি আনতা আসাবক, আপনি আমার বাসায় দাওয়াত খেতে যাবেন আর আপনি আমাকে সম্মানিত করবেন। অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, আপনার মতো মানুষ আমার বাড়িতে আসলে আমার যে কত সৌভাগ্য। ওয়ারাজুলুন কানা মিন ওজামাই শাম, সিরিয়ার বড় নেতাদের একজন এ লোকটা খ্রিস্টান, লোকটা বড় নেতা, লোকটা খ্রিস্টান, লোকটা বড় নেতা। খ্রিস্টান অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি আমার বাসায় আসলে আপনি আমাকে সম্মানিত করবেন, আপনার কারণে আমি সম্মানিত হব, এ আশায় আপনার জন্য আমি খানা পানি তৈরি করেছি, আপনি একটু আমার বাসায় চলেন। কালা উমার, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী লাদখুলু কানা ইসাকুম মিনাজলি সুয়ারে, আমি যে আপনাদের বাড়িতে গির্জা ঘরে ইবাদতখানায় ঢুকি না মূর্তি থাকার কারণে।
আল্লাতী ফিহা সূরা, আপনাদের বাড়িতে আপনাদের গির্জা ঘরে মূর্তি আছে, এই জন্য আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম না। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না সানালাহু রাজুল, একটা লোক তার জন্য বিশিষ্ট সাহাবী উকবা ইবনে আমর, উকবা ইবনে আমর আল জোহানি, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ এবং উকবা ইবনে আমর আল জোহানিকে এক লোক দাওয়াত দিলেন, বললেন যে আপনি আমার বাসায় দাওয়াত খেতে আসেন। তখন তিনি বললেন, আফিল বাইতে সুরা, আপনার বাড়িতে তো আমি যাব, বাড়িতে কি ছবি মূর্তি আছে? কালা নাম। বললেন জি হ্যাঁ, আমার বাড়িতে কিছু ছবি মূর্তি আছে। ফা আবা আইয়াদখুলা, তিনি বাড়িতে যাওয়া নাকচ করলেন। হাত্তা কাসারা সুরা, যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তি না সরানো হবে ততক্ষণ পর্যন্ত উকবা ইবনে আমের আপনার বাড়িতে ঢুকবে না। তিনি ছবি মূর্তি সরালেন, ফাদাখালাহ, তারপরে তিনি প্রবেশ করলেন। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি ছবি মূর্তির উপরে আপনার ভালোবাসা কেন, সেটা যেভাবেই হোক না কেন, আপনার বাড়িতে, আপনার ছেলেমেয়ের গায়ে, আপনার অ্যালবামে, কোনো জায়গাতে ছবি মূর্তি থাকতে পারে না। ভুল হিসাব, এটা ইমানের পরিচয় নয়। ছবি মূর্তি ভেঙে ফেলতে হবে, এইটা নবীগণের নীতি। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম একদা তার পিতাকে বললেন, মা হাযিহি তামাসিল, আব্বা এ কি, এগুলো কি, এসব ছবি মূর্তি কেন? তখন তার পিতা বললেন, দেখো এগুলো আমার বাপ দাদাদের স্মৃতি নীতি, এভাবে আমার বাপ দাদারা ছবি মূর্তি করত। এরপরে তিনি বলছেন, শোনেন, সবকে সকল সামনে রেখে, অতাল্লাহে লাকিদান্না আসনামাকুম, আপনাদের ছবি মূর্তি ভেঙে দেওয়ার জন্য কি করা লাগে সেটা আমি দেখব। পরিস্থিতি সাথে নেই, কিন্তু কথাও কম নয়। পরিস্থিতি কিন্তু অনুকূলে নয়, কথাও কম নয়। আপনাদের ছবি মূর্তি ভেঙে দেওয়ার জন্য কি করা লাগে সেটা আমি দেখব। ফাজালাহুম জোজাজা ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি বড় মূর্তিটা রেখে সব মূর্তিগুলিকে একবারে খান খান করে দিলেন, চৌচির করে দিলেন, টুকরা টুকরা করে দিলেন। বড় মূর্তিটা রেখে জনগণ এবং তার নিজস্ব মেলা থেকে ঘুরে এসে অবস্থা দেখে বলছেন, আন্তা ফাআলতা হাজা বে আলে হাতে না ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কি আমাদের মূর্তির সাথে এরূপ আচরণ করেছো? সবাই বলা বলি করছে ইব্রাহিম নামে এক যুবক মূর্তিকে ঘৃণা করে, তুমি কি আমাদের মূর্তির সাথে এরূপ আচরণ করেছো? তখন তিনি বলছেন, বাল ফালাহু কাবীরহুম, ফাসালুহুম ইন কানু ইয়ানতিকুন, আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই যে বড় মূর্তি কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন না কে ভেঙেছে, ওকেই বলেন, ওই বলে দেবে কে ভেঙেছে। তখন ওরা বলছে লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, তুমি খুব ভালোভাবেই জানো এইসব মূর্তি কথা বলতে পারে না, তুমি খুব ভালোভাবেই জানো এইসব মূর্তি কথা বলতে পারে না। তখন তিনি বলছেন আতা বদুনা মিন দুনিল্লাহি লা ইয়াদুররু লা ইয়াদুররুকুম শাইআন ওয়া লা ইয়ানফাউকুম, আরে তার ইবাদত করো যে ক্ষতি করতেও পারে না, উপকার করতেও পারে না, যে উপকার করতেও পারে না ও ক্ষতি করতে পারে না, কথা বলতেও পারে না, তারই ইবাদত করো। উফিন লাকুম আলিমা তা'বুদুনা, ধিক তোমাদের এবং তোমাদের সাথে যারা আছে এবং তোমাদের মূর্তিদের ধিক, তোমাদের মূর্তি তো কিছুই করতে পারে না। সামনে আছে খাদ্য পানি কলা, ওর গায়ে পেশাব করে দিল কিছু করতে পারে না। আমি জানি না মানুষ যারা স্কুলে শহীদ মিনার তৈরি করে, আরো কত কিছু তৈরি করে, কেন করে, কিভাবে তার ইমান কাজ করে, এটা আমার বুঝে আসে না। অথচ সবাই মুসলমান। এইভাবে ইট পাথর দিয়ে আপনি সিমেন্ট বালু দিয়ে খাম্বার মতো তৈরি করে কি দেখাতে চাইলেন? এ কেমন ইমান, কি করে হতে পারে? আপনার এভাবে ভালোবাসার ছবি মূর্তির উপরে কি করে হতে পারে? আপনি একজন রাজমিস্ত্রি এ কাজ কি করে করতে পারেন? আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আপনার আত্মা আত্মীয় স্বজন পরিবারে এইসব ছবি মূর্তি কি করে করতে পারেন? ইব্রাহিম আলাইহিস সালাম সবকে ভেঙে খান খান করে দিলেন। যখন বললেন যে কথা বলতে পারে না তার ইবাদত করো কি করে, ধিক তোমাদের জীবনে এবং যার ইবাদত করো তারও ধিক। সাথে মানুষ নেই, বক্তব্য কম নয়। জনগণ বলল হারে কুহ, ইব্রাহিমকে আগুনে ফেলে জ্বালিয়ে দাও। ওয়ানসুর আলেহাতাকুম, আর তোমাদের মূর্তিদের সাহায্য করো, মূর্তি মেরামত করো। ইন কুনতুম ফাইলুন, তোমরা যদি কিছু করতে যাও। নেতারা জনগণকে বলল, শুনুন জনগণ, আমরা দায়িত্বশীল হিসাবে বলছি ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দিতে হবে এবং মূর্তি পুনরায় নির্মাণ করতে হবে। আল্লাহ তাআলা বললেন, ইয়া নারুকুনি বারদান ওয়া সালাম আলা ইব্রাহিম। বললেন আল্লাহ আগুনকে, আগুন জড়বস্তু, আল্লাহর কথা মানে, আগুন ইব্রাহিমের উপরে শীতল হয়ে যাও। আগুন তো আল্লাহর কথা মানেন। কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ছবি মূর্তি ভেঙে দিলেন? আবুল হাইয়াজ।